আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। গরুর কলিজা কৃমি কিভাবে ছড়ায় এবং কিভাবে বুঝবো আপনার গরু বা আমাদের গরুটা কলিজা কৃমি আক্রান্ত, এর কিছু লক্ষণ রয়েছে। প্রথমটা হচ্ছে গরুর কলিজাতে কৃমি আক্রমণ করলে গরুর রুচি কমে যাবে, গরু দিন দিন শুকাতে থাকবে, গরু মাঝে মাঝে শক্ত পায়খানা করবে, আবার হঠাৎ দেখলাম স্লো মোশন নরম পায়খানা করছে, দানাদার খাদ্য দিলে নরম পায়খানা করছে, ঘাস দিলে নরম পায়খানা করছে এবং গরু দিন দিন শুকাতে থাকবে। গরুর বুকটা চিকন হয়ে যাবে, চোখের পাপড়ি টেনে ধরলে ভিতরে দেখবেন সাদা ভাব হয়ে আছে, লালচে ভাবটা নেই। তো প্রাথমিকভাবে আমি যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো দেখলে আমরা সহজেই একটু বুঝতে পারবো যে আমাদের প্রিয় গরুটা বা শখের গরুটা কলিজা কৃমিতে আক্রান্ত। তো এর প্রতিকার বা প্রতিরোধ আমরা কিভাবে এর প্রতিকার করতে পারি বা প্রতিরোধ নিতে পারি? আসলে কলিজা কৃমিটা ছড়ায় আমাদের অবহেলার মাধ্যমে বা আমাদের মাধ্যমেই। যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, কলিজা কৃমির ছড়ায় সর্বপ্রথম গরুর গোবর থেকে। আমাদের ফার্মের যে গরু আছে, এই গরু যে গোবর দিচ্ছে, আমরা অনেকে এই গোবরগুলা নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় ফেলছি, অনেকে আছে ধুয়ে পানিতে ভাসিয়ে দিচ্ছি, আমরা অনেকে আছি বিভিন্ন জলাশয়ের মাঝখানে খালের মাঝখানে লাইন করে দিয়েছি, ধুয়ে ওই খালের মাঝখানে ভাসিয়ে দিচ্ছি। তো এতে কিন্তু আমরাই ক্ষতিটা ডেকে আনছি। তো ক্ষতিটা আমরা কিভাবে ডেকে আনছি? আমরা যখন এই গোবরগুলো ভাসিয়ে দিচ্ছি পানিতে অথবা এলোমেলো ভাবে রাখছি, এই গোবরে কৃমি ডিম পারে সর্বপ্রথম, এই ডিম থেকে লার্ভা তৈরি হয়। তো এতে আমরা কি করতে পারি, যাদের গ্রামের বাড়ির সাথে সম্পর্ক আছে বা সংযুক্ত আছে, আমরা ছোট সময় দেখেছি আমাদের দাদারা বা নানারা গরু পালন করতো, একটা নির্দিষ্ট জায়গায় একটা গর্ত করে গর্তের দুই পাটটা একটু উঁচা করে দিত, যেন গোবরটা ওখান থেকে কোনো অবস্থাতেই বেরোয় না আসতে পারে, ভরপুর হইলে তো পানি ঢুকলে ওখানে যেন থাকে। তো উঁচা করে দেওয়ার ফলে ওই জায়গাটা গরম থাকতো এবং গরমে কিন্তু কৃমি ডিম উৎপাদন করতে, তো ডিম পারতে পারতো না, মারা যেত। তো আমাদের এই দিকটা সবার আগে খেয়াল রাখতে হবে যে আমরা গোবর যেন এলোমেলো না ফেলি, কারণ গোবর এলোমেলো ফেলার কারণেই এই গোবরের মাঝখানে ডিম উৎপাদন হচ্ছে, এই ডিম থেকে লার্ভা হচ্ছে। তো লার্ভা পর্যন্ত যেতে দেওয়া যাবে না, এই ডিমটা কিন্তু আমাদের ধ্বংস করতে হবে। কিন্তু ধরেন আমরা পারলাম না, এই ডিম হলো, ডিম থেকে লার্ভা হলো, এই লার্ভাটা যাচ্ছে শামুকের মাধ্যমে, অথবা এই লার্ভাটা যাচ্ছে শামুকের কাছে। তো এই লার্ভাটা যাচ্ছে শামুকে। তো শামুক কোথায় থাকে আমরা জানি, যে জায়গায় পানি থাকে, ধানের জমি বা ঘাসের জমি, বিভিন্ন জায়গায় কিন্তু পানি থাকে। এই শামুকগুলো ওই ঘাসের গোড়ায় থাকে বা ঘাসে থাকে। তো আমরা কিন্তু অনেকে দেখে থাকি ধানের জমিতে অথবা যে জায়গায় মোটামুটি একটু পানি আছে, ওর যে আইল আছে বা বাতর আছে, এখানে কিন্তু কচি সুন্দর ঘাস হয়ে থাকে, আমরা এগুলো কেটে এনে কিন্তু গরুকে দিচ্ছি, কিন্তু এগুলা দেওয়া একদমই উচিত নয়। এবং আমরা অনেক সময় দেখে থাকি ধান কাটার পরে ধানের গোড়া থেকে যে ঘাসগুলো হচ্ছে, এখানে আমরা কি সুন্দরভাবে গরু ছেড়ে দিয়ে আছে, ছেড়ে দিয়ে থাকি। গরু কিন্তু মন ভরে খাচ্ছে, পেট ভরছে। আমরা বিকালে এনে গরুকে বেঁধে পানি দিচ্ছি, গরু বিশ্রাম নিচ্ছে। তো এই কাজগুলো আমরা আসলে করে থাকি আমাদের দেশে খাদ্য সংকটের কারণে, গবাদি পশু খাদ্য সংকট এবং আমাদের সঠিক পরিকল্পনার অভাবে। তো এইগুলা ঘাস কিন্তু খাওয়ানো, এগুলো ঘাস কিন্তু খাওয়ানো গরুর জন্য হুমকি স্বরূপ, কারণ এই ঘাসগুলাতে শামুক আছে, এই শামুক সহ কিন্তু গরুগুলা খাচ্ছে। এখান থেকে কিন্তু আমাদের গরুটা কলিজা কৃমিতে আক্রান্ত হচ্ছে। তো যদি আবার আপনাদেরকে বলি যে কিভাবে শুরু হলো, প্রথমে শুরু হলো গোবর থেকে, এবং গোবরটা আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। গোবরে কোনো অবস্থাতেই কৃমির ডিম ডিম উৎপাদন হতে দেওয়া যাবে না। যদিও ডিম উৎপাদন হয়ে যায়, এটা লার্ভা আকারে তৈরি হয়। এই লার্ভাটা যায় শামুকের মাধ্যমে, শামুক থেকে পড়ে যায় ঘাসে। এই ঘাস কিন্তু আমরা আবার গরুকে খাওয়াচ্ছি। তো এটা হচ্ছে তার চক্র। তো এই চক্রটা যদি আমরা প্রথমে নষ্ট করে দিতে পারি, গোবরটা একটা নির্দিষ্ট জায়গায় রাখতে পারি অথবা সংরক্ষণ করে রাখতে পারি, আমরা কিন্তু গোবরটাও বিক্রি করে একটা ভালো আয় করতে পারি। আর এর থেকে আরেকটা বড় সমাধান হচ্ছে, যদি আমাদের রাখার জায়গা না থাকে, আপনি বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে ফেলুন। ওটা একটা নির্দিষ্ট পরিমাণ হিট থাকে, ওইখানে কিন্তু কৃমি ডিম উৎপাদন করতে পারবে না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।